ঘাটে অমানুষের মতো কুপিয়ে রক্তাক্ত করে লাশ ফেলে দেয়। সাগর রুনির মতো যে ঘটনা দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশের মাটিতে, সাগর রুনি স্বামী স্ত্রী দুজন দুইটা চ্যানেলে চাকরি করত, পত্রিকাতে টিভি চ্যানেলগুলোতে চাকরি করতো, দুজনে স্বামী স্ত্রী, দুজনকে কুপিয়ে মারা হয়েছে বাংলার মাটিতে, কিন্তু কোনো বিচার হয় নাই। আমরা চাই আসাদুজ্জামান তুহিনের যে ঘটনা ঘটিয়েছে, তারা প্রফেশনাল খুনি, তাদের বিচার হোক এই মাটিতে, আমরা দাবি করি। তাদের পরিবারের যেন সুব্যবস্থা করা হয়, যাতে করে এই বিচার খুব শীঘ্রই, খুব শীঘ্রই করা হয়।
অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার সাহেব, ওনার সরকারে মানুষের জানমালের কোনো নিরাপত্তা দেখছি না। যেখানে দিবালোকে একটা মার্কেটের ভিতরে শত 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 মানুষের সামনে প্রকাশ্য একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করে, উনি একজন সাংবাদিক, আর আম জনতার কি অবস্থা সেটা আমার বোধগম্য নয়। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে যেভাবে প্রকাশ্য এই সশস্ত্র সন্ত্রাসীরা হত্যা করেছে, আমরা এর সুষ্ঠু এবং সুষ্ঠু বিচার চাই। তাদের পাশে
সাংবাদিকতাটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং পেশা, বিশেষ করে যারা মফস্বলে কাজ করে তাদের জন্য হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং এর বিষয়। বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তিনি মোটামুটি কিছু ক্ষেত্রে সফল, কিন্তু বিশেষ করে আইন শৃঙ্খলার প্রতি খুবই অবনতি তার। প্রথমত কথা হচ্ছে সাংবাদিকেরা দীর্ঘদিন লিখতে পারে না, অনেকেই লিখছে আবার কেউ লিখতে পারে না। মফস্বলে সাংবাদিকতা করতে গেলে বিভিন্ন বাধা আসে, সেখানে সরকার স্পষ্ট একটা আইন করা উচিত। অন্তত সাংবাদিকতা করতে গেলে সাংবাদিকতার যে বিষয়টা তাদেরকে সুরক্ষা দেওয়া, প্রথমত একটা আইন করা উচিত। এই আইনটা থাকলে দেখা গেছে যে আমি একটা অপকর্ম যেখানে হয় সেখানেই সাংবাদিক যায়, অপকর্ম না হলে কোনো সাংবাদিক যায় না। সেক্ষেত্রে সাংবাদিকদের মূল কাজ হচ্ছে অপরাধীকে চিহ্নিত করা, কোন বিষয়ে সে অপরাধী করে, দুর্নীতি করে, এটার খোঁজখবর নিয়ে কাভার দেওয়া। সেক্ষেত্রে যদি এরকম বিভিন্ন জায়গা থেকে চাপ প্রয়োগ আসে, এরকম মারামারি আসে বা হত্যা আসে, যখন আমাকে একটা সুরক্ষিত আইন হবে তখন সবাই ওই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকলেও মোটামুটি আমার জীবনটা দেহটা রক্ষা পাবে। যদি ওই আইন না করা হয় তাহলে দেখা গেছে মফস্বলে কাজ করা খুব টাফ হয়ে যাবে। বিশেষ করে যারা দুর্নীতি করে এদের হাত সবসময় লম্বা থাকে, এদের কাছ থেকে কোনো মতেই কোনো কিছু পাওয়া সম্ভব না। আমি একটা জায়গায় যাইবো কেন, আমি একা, আমার সাথে হয়তো এক দুইজন থাকে, কিন্তু যারা দুর্নীতি করে এদের অনেক বিভিন্ন ধরনের আইটেমের আন্ডারগ্রাউন্ডের লোক থাকে। সেক্ষেত্রে আমি মনে করি যে বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তার কাছে উদারতা আহ্বান করব এবং আইন মন্ত্রণালয় যাতে দ্রুত সারা দেশে সাংবাদিকদের নিরাপত্তার জন্য অন্তত সাংবাদিক সুরক্ষা আইন করে, এতে করে যারা দুর্নীতি করে বা যারা অপরাধমূলক করে তারা একটা ভীত থাকবে, ভয়ে থাকবে। আমি এই আশা রাখতেছি।
মফস্বলে দীর্ঘদিন সাংবাদিকতা করি, বিভিন্ন জায়গায় সংবাদ সংগ্রহ করতে গেলে প্রথমেই আমাদেরকে একটা ট্যাগ দেওয়া হয় যে আপনারা স্বৈরাচারী সরকারের আমলে আপনারাও খুব খুব প্রভাবশালী ছিলেন, এখন আপনারা খুব প্রভাবশালী হিসাবে আইসা এলাকায় সংবাদ সংগ্রহ করেন আপনারা সেটা। কিন্তু আসলে আমরা কোনো দলের লোক নই, আমরা সংবাদকর্মী। যেখানে বিভিন্ন ধরনের ঘটনা ঘটবে সেখানে যাব আমরা সংবাদ সংগ্রহ করতে। কিন্তু সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমরা বিভিন্নভাবে অ্যাসল্ট হই, আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হুমকি দামকি দেওয়া হয় এবং বলা হয় যে তোমরা স্বৈরাচারী সরকারের দোসর, এটা বললে আমাদেরকে সেখান থেকে বিভিন্নভাবে সরানোর চেষ্টা করে। আসলে আমরা চাই যে আমাদের প্রিয় ভাই তুহিন ভাই হত্যা হয়েছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমাদেরকে এমন একটি আইন করা দরকার যে আইন করলে যাতে যে আমরা বিভিন্ন জায়গায় গেলে কোনো সমস্যার সম্মুখীন না হয়, যেমন আমরা স্বাধীনভাবে সংবাদ সংগ্রহ করতে পারি।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO CHANNEL।